নরসিংদীতে বেগম জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও কম্বল বিতরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফেরাত কামনায় নরসিংদীতে দোয়া মাহফিল ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শহীদ সাইফুল ইসলাম স্মৃতি সংসদের আয়োজনে অনুষ্ঠিত এ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদিকা ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট শিরিন সুলতানা। এই সময় তিনি বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার অবদান এবং দেশ ও জনগণের প্রতি তার ত্যাগের কথা তুলে ধরেন। পাশাপাশি দেশনেত্রীর রুহের মাগফেরাত কামনায় সকলের নিকট দোয়া কামনা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ মহালম সরকার, প্রধান উপদেষ্টা, শহীদ সাইফুল ইসলাম স্মৃতি সংসদ এবং সহসভাপতি, নরসিংদী সদর উপজেলা বিএনপি। সভায় তিনি বলেন, বেগম খালেদা জিয়া এদেশের গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষায় আজীবন সংগ্রাম করে গেছেন, যা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জনাব সাহিদ সরকার, প্রতিষ্ঠাতা, শহীদ সাইফুল ইসলাম স্মৃতি সংসদ ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নরসিংদী সদর থানা শ্রমিক দল। দোয়া মাহফিল শেষে উপস্থিত অতিথিবৃন্দ শীতার্ত ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেন।
নেতা, নরসিংদী জেলা থানা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, নরসিংদী সদর আসন থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী খায়রুল কবির খোকন ভাইকে আপনারা ধানের শীষে বিপুল ভোটে জয়যুক্ত করবেন হাজীপুর থেকে তথা নরসিংদী সদর থেকে।
এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
তো ওই খোকন ভাই যদি এমপি হয়, আমরা অবশ্যই একজন মন্ত্রী পাবো। এবং আমাদের যে আজকে অভিভাবক, আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি, আমরা বিশ্বাস করি ভাবি সকল সমস্যার সমাধান করে নরসিংদীতে। এই জন্য আমরা ভাবির কাছে একটা দাবি রাখি, যেটা নাকি শহীদ সাইফুল ইসলাম সরকার এবং রিপন সরকারের হত্যা মামলাটা যাতে ভাবির হাত ধরে আমরা হাজীপুরের বাসে যদি বিচার পাই, এটা ভাবির কাছে আমাদের শহীদ সাইফুল ইসলাম স্মৃতি সংসদের পক্ষ থেকে আবদার।